আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সর্বপ্রথম চলে আসবেন এই যে থ্রি লাইনে। থ্রি লাইনে আসার পরে এই যে উপরে দিকে দেখুন সেটিংস আইকন, সেটিংস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর দেখুন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে চলে যাবেন। এরপর এই যে দেখুন সবার উপরে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর ফেসবুকের উপর আবার একটা ক্লিক করে দেবেন। তো এখানে সর্বপ্রথম দিতে হবে আপনার পুরাতন পাসওয়ার্ড, এরপরে দিতে হবে নিউ পাসওয়ার্ড, এরপরে নতুন পাসওয়ার্ডটি আবার টাইপ করতে হবে। তো আমি আমার পুরাতন পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এরপর আমি একটা নতুন স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেব। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়া হলে এখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে একটা ক্লিক করে দেবেন। এই দেখুন এখানে উপরে আসে check your email, enter the code we send to, এখানে আমার জিমেলটা আছে, অর্থাৎ জিমেল একটি কোড গেছে, ওই কোডটি দিয়ে আমাকে কন্টিনিউ করতে হবে। এই যে দেখুন উপরে আমার জিমেল একটা কোড আসছে, আমি কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটি দেওয়া হলে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। দেখেন you change your password, অর্থাৎ আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। এভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুকের পুরাতন পাসওয়ার্ডটিকে চেঞ্জ করে নিতে পারবেন।